আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসলে বর্তমান মার্কেট নিয়ে দু একটা কথা বলতে চাচ্ছি, কমিশনের ভূমিকাটা কি, এবং আর আরও দুই তিনটা বিষয় আমি কথা বলবো। একটা হচ্ছে ব্যাংকের ডিভিডেন্ড সংক্রান্ত বিষয়ে, আসলে ব্যাংকের এই যে শেয়ার প্রাইস নিয়ে কোনো কারসাজি হচ্ছে কিনা ডিভিডেন্ডকে কেন্দ্র করে, এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। থার্টি পার্সেন্ট পরিচালকদের যে শেয়ার ধারণ ক্ষমতা সে বিষয়ে কথা বলবো। আর গতকালকে আইসিবির যিনি চেয়ারম্যান আবু আহমেদ, উনি কিছু কথা বলছে বর্তমান পুঁজিবাজার নিয়ে। এই তিনটা বিষয় নিয়ে একটু কথা বলতেই হয়। তো প্রথমে যদি আমি আসি, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন। প্রথমে যদি আসি ব্যাংকের বিষয়ে, দেখেন একুশ তারিখে বাংলাদেশ ব্যাংক বলে দিয়েছে তারা কোন কোন ব্যাংক ডিভিডেন্ড দিতে পারবে না, আঠারোটা ব্যাংক। এটা কিন্তু ব্যাংকগুলো লুকিয়ে রাখছে, এটা পরিষ্কার। যে নিউজটা আসছে সেখানে বাংলাদেশ ব্যাংক থেকে বলা হয়েছে যে একুশ তারিখে তারা জানা দিয়েছে। আর সেদিন নিউজটা তারা প্রকাশ করছে কোন দিন? যেদিন রাশেদ মাকসুদ কমিশন, এগুলো মনস্তাত্ত্বিক বিষয়, মানুষ মনস্তাত্ত্বিক ব্যাপার, মানে এগুলো চিন্তার বিষয়। যেদিন রাশেদ মাকসুদ সাহেব একটা মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের বিও অ্যাকাউন্টের ফি সাড়ে চারশো টাকা থেকে দেড়শো টাকা নিয়ে আসছে, থার্টি পার্সেন্ট শেয়ার ধারণ ক্ষমতা পরিচালক যদি না করে তাহলে স্বতন্ত্র পরিচালক বসাবে, এই বিষয়গুলো। তারপরে যায় আরও দু একটা বিষয় নিয়ে আসছে, মানে কিছু মনে হচ্ছে যেন মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে উনি কিছু কথা বলার চেষ্টা করতেছেন। আসলে উনি তো জানতেন যে পরের দিন কী হবে। পরের দিন কিন্তু বাষট্টি পয়েন্ট মাইনাস হয়ে গেছিলো, চুয়াত্তর পয়েন্টের মতো সম্ভবত ইন্ডেক্স মাইনাস ছিল। পরে বাষট্টি পয়েন্টে গিয়ে এই ব্যাংকের শেয়ারগুলোর প্রাইস কমে যাওয়ার কারণে বাষট্টি পয়েন্ট মাইনাস ছিল। উনি কিন্তু জানতো একুশ তারিখে বাংলাদেশ ব্যাংকের চিঠিটা উনি জানতো, এটা জানা স্বাভাবিক। তো ওনারাই মানে একটা নোটিশ দিয়ে বিও অ্যাকাউন্টের ফি কমানো বা এগুলো দিয়ে ওনারা আসলে বিষয়টাকে একটু মানে সহজ করে দিতে চাচ্ছে, মানে আপনার বিশ লক্ষ টাকা ক্ষতি করে আপনাকে বিশ টাকা অনুদান দিচ্ছে আর কি, এই টাইপের একটা বিষয় দাঁড়াইছে আর কি। তো যাই হোক, এখন বাংলাদেশ ব্যাংক এই সার্কুলার দেওয়ার পরে ওই দিন সমস্ত ব্যাংকের শেয়ার দাম কমে গেছে, যে ব্যাংকগুলো ডিভিডেন্ড দিতে পারবে না। আচ্ছা, বাংলাদেশ ব্যাংকের এই সার্কুলারটা দেওয়ার দরকার তো ছিল না, কারণ ব্যাংকগুলো ডিভিডেন্ড দিতে পারবে কি পারবে না এটা তো অলরেডি ব্যাংকগুলো দেওয়া। যেমন ওয়ান ব্যাংক প্রথমে দিছে, তার শেয়ারের প্রাইস কমে গেছে, সে দিতে পারবে না ডিভিডেন্ড। এভাবে একটা একটা ব্যাংক আসতো তাদের নিউজ নিয়ে। গতকালকে প্রায় বেশিরভাগ ব্যাংকের, গতকালকে গতকালকে বলতে বৃহস্পতিবারে মার্কেট শেষ হওয়ার পরে অনেকগুলো ব্যাংকের ডিভিডেন্ড আসছে নো নো ডিভিডেন্ড। মানে বাংলাদেশ ব্যাংক আগেই যাদের কথা বলছে তাদের নো ডিভিডেন্ড পরে চলে আসছে গত বৃহস্পতিবারে মার্কেট শেষ হওয়ার পরে। এর মধ্যে আপনার প্রিমিয়ার ব্যাংক আছে, মার্কেন্টাইল ব্যাংক আছে, এটা আমরা জানি, রূপালী ব্যাংক আছে, হ্যাঁ, তারপর সাউথ ইস্ট ব্যাংক আছে।
এবি ব্যাংক আছে, আইএফআইসি ব্যাংক আছে, এখানে সব ভাই যেগুলো দিতে পারবেন এগুলো সবারই জানা, আমার ভিডিও করা আছে। এখন আগামীকালকে, আজকে তো মার্কেট বন্ধ, আগামীকালকে মার্কেট ওপেন হলে যদি ব্যাংকের শেয়ার আবারও পড়ে তাহলে ধরে নিতে হবে যে এটা কারসাজির একটা অংশ ছিল। বাংলাদেশ ব্যাংক থেকে যে প্রথমে যে নিউজটা দেওয়া হয়েছিল ওটা দিয়ে একবার ব্যাংকের শেয়ারগুলোকে ফালানো হলো, আবার এখন তাদের ডিভিডেন্ডকে কেন্দ্র করে, ডিভিডেন্ড আমরা জানি তাদের ডিভিডেন্ড আসবে না, এরপর আবারও ফালানো হলে বুঝতে হবে আপনাদেরকে একটা গোষ্ঠীকে শেয়ার হাতিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক সহ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সহকারে এটার সাথে জড়িত। যদি সত্যিকার অর্থে আগামীকাল ওই ব্যাংক, যে ব্যাংকগুলো নো ডিভিডেন্ড ঘোষণা করছে, যদি তাদের প্রাইস আবারও কমে, কারণ নো ডিভিডেন্ড ঘোষণা আগেই ওই প্রাইসগুলো কমে গেছে বাংলাদেশ ব্যাংকের নিউজের কারণে, কারণ তারা ডিভিডেন্ড দিতে পারবে না, নিউজ চলে আসছে। আবারও যদি কমে, ওটা কমছে আনঅফিসিয়ালি, এটা যদি অফিসিয়ালি কমে আরও, তাহলে ধরে নিতে হবে যে <clears throat> এই প্রতারণার সাথে বাংলাদেশ ব্যাংকও কোনো না কোনোভাবে জড়িত আছে, কারণ তাদেরকে এই নিউজ করতে কেউ বলে না, তারা জানে না যে এই নিউজটা দিলে মার্কেটে শেয়ার শেয়ারের প্রাইস কমবে, তারা জানতো। আবারও যদি কমে তাহলে বুঝতে হবে যে এখানে এরা প্রত্যেকে জড়িত মার্কেট পড়ার সাথে। এবার আসেন এই যে থার্টি পার্সেন্ট শেয়ার ধারণ ক্ষমতা, থার্টি পার্সেন্ট শেয়ার কারা নেয় নাই? বেশিরভাগ কোম্পানির পরিচালকরা এখানে আসলে তারা তাদের শেয়ারগুলো বিক্রি করে দিয়ে চলে গেছে। হ্যাঁ, কিছু স্টক আছে সেটা ঠিক আছে, কিছু স্টকের কোম্পানি আছে বা উৎপাদন আছে মোটামুটি চলতেছে, তাদের কোম্পানিগুলো হয়তো থার্টি পার্সেন্ট তাদের শেয়ার নাই, কিন্তু অনেকগুলো কোম্পানি, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু কোম্পানি এবং টেক্সটাইলের অনেকগুলো কোম্পানির পরিচালকরা তাদের শেয়ার বিক্রি করে দিয়ে গোপনে হোক, ওপেনে হোক, ডিক্লেয়ার দিয়ে হোক, না দিয়ে হোক, তারা তাদের শেয়ারগুলো সেল করে দিয়ে চলে গেছে। তাদের বেলা আপনি কি করবেন? একটা কোম্পানির উৎপাদন বন্ধ, কোম্পানি নাই, পরিচালক নাই, কর্মচারী নাই, বিল্ডিংয়ে নেই, কিছুই নাই। আপনি এখানে স্বতন্ত্র, এই কথাটা আইসিবি চেয়ারম্যান আবু আহমেদ বলছিলেন যে সেখানে স্বতন্ত্র পরিচালক বসিয়ে আপনি কি করবেন যেখানে কিছুই নেই। তো এটা হচ্ছে ভাওতাবাজি, এটা ভাওতাবাজির একটা অংশ। আসলে এটা দিয়ে কিছুই হবে না, ফলাফল কিছু হবে না। এবার আসেন আইসিবির আবু আহমেদ সাহেব গতকালকে সম্ভবত চ্যানেল টোয়েন্টি ফোর বা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে উনি একটা বক্তব্য দিয়েছেন। মানে বক্তব্য বলতে উনি একটা টকশোতে আসছেন, তো ওনাকে সাংবাদিক ভাই অনেকগুলো প্রশ্ন করছে। উনি কিন্তু ইদানিং আবু আহমেদ সাহেব কিন্তু ইদানিং সাংবাদিকদেরকে কথা বলতে, যে উপস্থাপক তাকে কথা বলতে দিচ্ছে না পুঁজিবাজার সম্পর্কে, মানে পুঁজিবাজার সম্পর্কে উনি কিন্তু এক নাগাড়ে নিজেই কথা বলে। তবে উনি শেষে বলছিল ওইখানে একটা প্রথমে মানে ওই যা আমি খুবই আসলে মানে এটা নিয়ে খুবই চিন্তিত, বিব্রত যে আসলে মার্কেট এইভাবে যেভাবে পড়তেছে এভাবে পড়া উচিত না। আসলে এগুলো হচ্ছে কথার কথা, মূল কথা হচ্ছে আপনার মূলধন কমতেছে, কে কী বললো না বললো এটা ইম্পর্টেন্ট বিষয় না, আপনার টাকা কমে যাচ্ছে, এটা হচ্ছে মূল কথা। আমার কথা হচ্ছে আবু আহমেদ সাহেবের মূল বিষয়টা আমি যতটুকু বুঝছি, ওনার সাথে সালাউদ্দিন সাহেবের অনেক আগ থেকে ব্যক্তিগত, উনি নিজেই বলছে এবং উপস্থাপকও বলছে যে আমরা তো জানি যে আপনার সাথে ডক্টর সালাউদ্দিন সাহেবের অর্থ উপদেষ্টার সাথে আপনার খুবই ভালো একটা সম্পর্ক আছে, পার্সোনালি সম্পর্ক আছে। তো পার্সোনাল সম্পর্ক যেহেতু আছে সেহেতু আপনি এই বিষয়গুলো তো দেখতে পারেন। তখন আবু আহমেদ বলছে যে হ্যাঁ আমি দেখতেছি কি করা যায়। উনি ওই যে একটা নতুন একটা ফান্ডের ব্যাপারে উনি আবারও কথা বলছে যে হ্যাঁ একটা বিষয় আসতে পারে, সম্ভাবনা আছে পাওয়া পাওয়ার। আর হচ্ছে বাজেটে পুঁজিবাজার মানে অনেকগুলো বিষয় আসবে পজিটিভ, যেটা আসলে এত বছর আসে নাই, এসব ঠিক আছে। তবে এখানে এগুলা বাজেটে কি দিবে এটা খুব বেশি কাজ করবে না মার্কেট, বর্তমান মার্কেটের জন্য। মানে বর্তমান মার্কেট আইসিইউতে আছে, আইসিইউতে আপনি বাজেটের যে বিষয়টা, এখানে বাজেটে যত রকমের সুবিধা দেখ না কেন, এই তদন্ত কমিটি গঠন করা হোক না কেন, যত কিছু করা হোক না কেন, মার্কেট এই মুহূর্তে টেনে তোলা যাবে না। একটাই মাত্র কারণ মার্কেট টেনে তোলা, সেটা হচ্ছে টাকা। মানে তারল্য সংকট মার্কেটে যেটা ব্যাংকে ছিল, এই যে যারা এখন ডিভিডেন্ড দিতে পারতেছে না, যাদেরকে গভর্নমেন্ট নিয়ে যাচ্ছে, ওই ব্যাংকগুলো যেমন তারল্য সংকট ছিল, এখন পুঁজিবাজারেরও ঠিক সেম অবস্থা, তারল্য সংকট। এখান থেকে বের হওয়ার একটা উপায়ই হচ্ছে টাকা। এখানে যেই হোক, সে গভর্নমেন্টের পক্ষ থেকে হোক আর নতুন করে মার্কেট মেকাররা হোক, এখান থেকে এখানে আসলে টাকার যোগান দিতেই হবে। যদি টাকার যোগান দেওয়া না হয় তাহলে মার্কেট উঠবে না। আড়াইশো কোটি তিনশো কোটি টাকা দিয়ে আপনার কিছু হবে না, এখানে কিচ্ছু হবে না। আপনার সর্বশেষ ওয়ার্কিং ডে যে ইন্ডেক্স তো কত পয়েন্টের মতো প্লাস ছিল, বিশ পয়েন্টের মতো না বাইশ পয়েন্টের মতো, তাতে কি হয়েছে কার আপনার পোর্টফোলিও বা কারো কী হয়েছে? আপনার কিচ্ছু হয় না। ইন্ডেক্স আরও পঞ্চাশ পয়েন্ট প্লাস রাখবে, ইন্ডেক্স পঞ্চাশ পয়েন্ট প্লাস করবে, কিন্তু আপনার শেয়ারের দাম বাড়বে না, কমা দিবে। ওই মেকানিজম কারসাজিকারকরা জানে। এগুলোর সাথে সিডিবিএল বলেন, এটার সাথে সবাই জড়িত। দুর্ভাগ্যজনক এই কারণেই বারবার আপনাদেরকে বলি যে ট্রেডিং করে এখানে কিছু হবে না। আমি গতকালকে তিনটে স্টক নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, ওয়ালটন, যমুনা অয়েল এবং ওরিয়ন ইনফিউশন। তো এই সব কিছু মিলে এগুলো যখন, বিশেষ করে ওরিয়ন ইনফিউশন যখন পড়া আরম্ভ করবো, ওর কি কোনো হিসাব নিকাশ থাকবে? আপনাকে জেনে শুনে বুঝেই আসলে মার্কেটে থাকতে হবে। মার্কেটের এখন অনেক ক্রাইসিস টাইম, এই টাইমটা আপনাদেরকে পার করতে হচ্ছে। যেমন এই ঈদ আসতেছে, কেউ এখান থেকে একটা টাকা তো বেনিফিট পায় না, উল্টো আরও গত দেড় মাসে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট থার্টি থেকে ফর্টি পার্সেন্ট লস করছে। এক লাখ টাকায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নাই হয়ে গেছে। মানে কতটুকু ভয়ঙ্কর হতে পারে। এই মার্কেটের সাথে কমপক্ষে তো দশ থেকে পনেরো লক্ষ লোক সরাসরি জড়িত। তো আমি বলবো যে এটা সবসময় মার্কেট যখন ভালো হবে তখন সব শেয়ারেরই দাম বাড়বে, সেটা যত জাং শেয়ারই হোক আর যত ভালো শেয়ারই হোক, এটা বাড়ে। মানে ইন্ডেক্স যখন বাড়তে থাকবে, মার্কেট যখন বাড়তে থাকবে, মার্কেট যখন উপরের দিকে যেতে থাকবে, তখন সমস্ত শেয়ারের দাম বাড়বে। সেটা একেবারে বন্ধ কোম্পানি হোক আর ইউনিলিভারের মতো কোম্পানি হোক, সব শেয়ারের দাম বাড়বে। কিন্তু মার্ক আপনাকে দেখতে হবে মার্কেট যখন পড়ে তখন কোন জায়গায় গিয়ে আমি কোন জায়গার কোন শেয়ার আমি আশ্রয় নেব। আশ্রয় নেওয়াটা জরুরি। একটা স্টকে আশ্রয় নেওয়াটা পড়ন্ত মার্কেটে, যেমন এখন বাজারে যে কন্ডিশন, এই ক্ষেত্রে আপনি মার্কেটে আশ্রয় নেবেন, এক্ষেত্রে প্রফিটের চিন্তা করে লাভ নাই। এই আশ্রয়টা সবসময় খুঁজতে হবে। মার্কেট ভালো হলে সব শেয়ারে আপনি জেড ক্যাটাগরিও পাবেন, বি ক্যাটাগরিও পাবেন, এ ক্যাটাগরি, সব ক্যাটাগরি শেয়ারে প্রফিট পাবেন। কিন্তু মার্কেট যখন পড়ন্ত বেলায় তখন কোন শেয়ারে আপনি আশ্রয় নিয়ে আপনার মূল টাকাটাকে আপনি সেফ জোনে রাখতে হবে, এটা আপনাকে আপনাকে ভালোভাবে বুঝতে হবে এবং শিখতে হবে। এটাই হচ্ছে এই মার্কেটের মূল বিষয়। মার্কেটে পরিস্থিতির আলোকে আশ্রয় নিতে হয়, আর না হয় টাকাকে ক্যাশ করে বসে থাকতে হয়। আর পুঁজিবাজারে যারা আসলে ইনভেস্ট করে তারা ক্যাশ টাকা নিয়ে বসে থাকে না, তারা কোনো না কোনো স্টক কখনো না কখনো কিনে ফেলে হুটহাট। এটা মানসিক মনস্তাত্ত্বিক বিষয়, কিনে ফেলে। যাই হোক, আসলে এই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলতে চাইছিলাম। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এই বিষয়টা দেখা যাবে যদি সত্যিকার অর্থে আগামীকালকে মার্কেট পড়ে ডিভিডেন্ডকে কেন্দ্র করে আবারও, তাহলে বুঝতে হবে বাংলাদেশ ব্যাংক এবং কমিশন সরাসরি এর সাথে, এই প্রতারণার সাথে, মার্কেটের প্রতারণার সাথে, পরিস্থিতির সাথে তারা সরাসরি জড়িত। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।